কাউসার ভাই, এত ছোট্ট খেলনা নিয়ে দাঁড়িয়ে আছেন, কাহিনী কি ভাই? কি করা যায় এটা দিয়ে?
ভাই এইটা একটা ছোট খেলনা না, এটা হচ্ছে multi function rice cooker.
কি ভাই এটা?
যে rice কুকারের ভিতরে আপনি সবকিছু রান্না করতে পারবেন।
Multifunctional rice cooker.
ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, ডিম সিদ্ধ করেন, মাছ মাংস, A to Z সব ধরনের রান্না বান্না কিন্তু এই কিউট মিনি রাইস কুকারে করা যাবে,
কি বলেন ভাই, এত ছোট্ট রাইস কুকারে ভাই এগুলা রান্না করা যায়?
সব করা যাবে ভাই। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, দেখেন এই কিয়াম ব্র্যান্ডের drum rice cooker, 1.2 litre capacity,
কিয়াম ব্র্যান্ডের drum rice cooker. আচ্ছা, capacity মাত্র 1.2 লিটার, মানে একদমই ছোট।
1.2 litre. দেখা যায় কি আপনার ব্যাচেলর ভাই বোনেরা থাকে, কোথাও ট্রাভেলে গেলেন, একটু ব্যাগের ভিতরে ভরে নিয়ে যে কোনো জায়গায় কিন্তু আপনার ভ্রমণ পিপাসু যারা আছে যে কোনো জায়গায় নিয়ে কিন্তু এটা কিন্তু বসে রান্না বান্না করে কিন্তু খেতে পারবে।
হুম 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 জি,
বাইরের খাবারটা যারা না খায়, নিজের হাতের তৈরি নিজের খাবার নিজে কিন্তু তৈরি করে কিন্তু খেতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এবং আরেকটা হচ্ছে ব্যাচেলর ভাই বোন যারা আছে, যারা হোস্টেল থাকে বিশেষ করে, অথবা যারা মেসে থাকে, তো দেখা যায় কি ওই মেসে নির্দিষ্ট একটা খাবার থাকে, ইয়ার হোস্টেল নির্দিষ্ট খাবার থাকে।
মেসে থাকে। জি জি,
আপনার এর থেকে বাড়তি যদি হঠাৎ আপনার রাতে পড়তে পড়তে খিদে লেগে গেল, আপনার কাছে যদি এরকম একটা জিনিস থাকে, আপনি নিজে চাল রাখলেন, অথবা একটা পানি গরম করার জন্যই হোক না, আপনি নুডলস রান্না করলেন, নুডলস কিন্তু এটা দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা,
আপনি দেখেন ভিতরের সাইজ গুলো দেখেন কত সুন্দর কিউট করে দিচ্ছে।
একটা স্টিম দেওয়া আছে, স্টিমার,
একটা স্টিম দেওয়া আছে আপনার এখানে, আপনি সিদ্ধ মিদ্ধ করার জন্য ডিম সিদ্ধ হতে পারে, আপনার আলু ভর্তা ভর্তা করার জন্য সব কিছু কিন্তু এখানে সিদ্ধ করার জন্য কিন্তু আপনার দিয়ে নিচে পানি দিয়ে উপর দিয়ে ঢেকে দিলেন, আপনার সিদ্ধ হয়ে যাবে। একটা কিন্তু থাকবে আপনার ভিতরে কুকিং পটের জন্য একটা পট থাকবে, এই পট চাল মাপার জন্য একটা পট থাকবে।
মানে চাল মাপা দেওয়ার জন্য। আচ্ছা, নন স্টিকের।
এবং দেখেন মিনি সাইজের মধ্যে একটা নন স্টিকে কিন্তু একটা হাঁড়ি আছে, এবং এইটা আপনার সম্পূর্ণ কিন্তু আপনার জয়েন্টলেস বডি,
আচ্ছা, জয়েন্টলেস, পুরো বডিতে কোনো জয়েন্ট নাই, যার কারণে ভিতরে পানি যাবে না, এই জন্য কিন্তু ভালো থাকবে।
টোটাল ভালো থাকবে। হ্যাঁ, আর এইটার ওয়াটটা হচ্ছে মাত্র 400 ওয়াট, সারা মাসে কারেন্ট বিল কিন্তু 150 টাকা বেশি আসবে না।
আচ্ছা, এটা গ্যারান্টি কত দিনের থাকবে?
এটা এক বছর কিন্তু কয়েল গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 5 বছর পাবে, 5 বছর।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছরের। তো এটার দাম কত রাখতেছেন?
এটা আমাদের মার্কেট প্রাইস হচ্ছে 2500 টাকা, আমরা ডিসকাউন্টের দাম রাখবো মাত্র 2050 টাকা।
2050 টাকা।
2000।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97, Miyako Wholesale Zone.
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি ছোট্ট রাইস কুকার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই রাইস কুকার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের অন্য কোনো প্রোডাক্ট থাকলে সেটাও দেখে শুনে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।